chaturango kolkata পক্ষ থেকে সকল দর্শক স্বাগত। আমি আপনার প্রিয় মৃত্যুঞ্জয়। আজকে আমি চলে এসেছি হচ্ছে ধর্মতলা বি আর আম্বেদকর মূর্তির সামনে, যেখানে হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে এসআইআর এর মহা মিছিল একটি অনুষ্ঠিত হবে। এখান দিয়ে মহা মিছিল হবে, যেটা জোড়াসাঁকো ঠাকুরবাড়ি পর্যন্ত যাবে।
আজকের বাংলার ভোটাধিকার স্বার্থে রক্ষার্থে বাংলা বিরোধী বিজেপির অধীনস্থ কেন্দ্রীয় সরকারের যে এসআইআর এর চক্রান্ত, তার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদ মিছিল, প্রতিবাদ সভা।
এখানে পজ করে না, পজ করে।
সবাই সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক সম্পাদক হবে।
হচ্ছে মিছিলে হাঁটা আয়োজন কত জায়গায়, আমি ওনার সঙ্গে কথা বলবো।
আমি দেখতে পাচ্ছি চারিদিক থেকে আমাদের বহু কর্মী
আপনার নামটা?
আমার নাম রাজেশ সরকার, আমি হাওড়া জেলা উত্তর হাওড়া চতুর্থ পার্টি প্রেসিডেন্ট।
তারা আসছে, তাদেরকে অনুরোধ করছি যে আপনারা মঞ্চের এই ডান দিকটা, মঞ্চের যে দিকটা মুখ করে আছে তার ডান দিকটায় আপনারা অপেক্ষা করবেন।
আজ দিদি আমাদের দাদা অভিষেক দা লক্ষ লক্ষ মানুষকে নিয়ে রোডে পথে নাম নেমেছেন, আমরা সব সঙ্গে আছি।
আমরা আমাদের নির্ধারিত সময়ে আমরা কর্মসূচি করব।
দিদি যখন বাংলা উপরে অত্যাচার হয়েছে, আমাদের অভিষেক দা যখন বাংলার উপরে অত্যাচার হয়েছে ওরা পথে নেমেছেন, আর আমরা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ওনার সঙ্গে আছি।
এসআইআর নিয়ে যদি কিছু বলেন।
এসআই নিয়ে নিয়ে এটা এখানে লাগু হতে দিবে না দিদি, এটা তো বেকার। যেখানে লোকসভা হলো, মোদি ইলেকশন হলো, ওখানে তো এসআই লাগু হলো না। আজকে আমাদের এখানে সামনে বিধানসভা আছে, এসআই আপনারা লাগু করবেন, এইটা বাংলা মানুষ কখনো মানবে না, মানবে না।
এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার।